দৌড় দেখছেন? হ্যাঁ, দৌড় দেখছেন? আসেন দেখি, আসেন, আসেন। ওয়ালাইকুম সালাম। বাচ্চা কয়জন?
আমার
একটি ছেলে, একটি মেয়ে। ভাবি, যাক ভাবিরে অসংখ্য ধন্যবাদ, আপনি যে এই অবস্থাতেও আপনার স্বামীকে নিয়ে সংসার করতেছেন। উপরওয়ালা একজন তো আছে নাকি, উত্তম প্রতিদান দান করবে ইনশাল্লাহ। হ্যাঁ, পাশাপাশি আপনার দুইটা ছেলে, দুইটা সন্তান। যাক, আজকে তো আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। হ্যাঁ, ঠিক আছে না? তাহলে এই গাড়িটা এদিক নিয়ে এসে পড়েন। হ্যাঁ, আমার মনে হয় এই পাশে দাঁড়া। হ্যাঁ, আচ্ছা আসেন। আচ্ছা ওইখানেই থাক, ওইখানেই থাক। শোনেন, শর্ত হচ্ছে এই গাড়ি যদি চালাইতে না পারেন তাহলে কিন্তু গাড়ি দিব না।
চালাইতে পারবো।
হ্যাঁ, কেমনে পারবেন?
চালাইতে পারবো।
আপনার তো হাতেরও অবস্থা খারাপ। হ্যাঁ, দেখেন তো প্রিয় বন্ধুরা, এইভাবেই চলাফেরা করে। হ্যাঁ, চালাই দেখবেন, মন আর মানতেছে না। হ্যাঁ, এইটা পারভিন আপা দিছে, উনি ইউএসএ তে থাকে, আমেরিকাতে। হ্যাঁ, আপার জন্য মন খুলে দোয়া করবেন, ঠিক আছে? আপা আপনার জন্য আসলেই তামাম বিশ্ব দোয়া করবে ইনশাল্লাহ। দেখেন অবস্থাটা, কিচ্ছু নাই। আসেন দেখি, দেখেন কিভাবে হাঁটাচলা করে এই মানুষটা, পায়েরও দেখেন অবস্থা কি। ভাবি আসেন, এই পাশে আসেন। আচ্ছা, আপনাকে তো উঠাই দিতে হবে নাকি? একাই উঠতে পারবেন? হ্যাঁ হ্যাঁ, একাই উঠতে পারবেন? আচ্ছা, আজকে চ্যালেঞ্জ হয়ে যাক। হ্যাঁ, পারবে? একা উঠতে পারবে? কেমনে পারবে একা ওইখানে উঠতে? হ্যাঁ, দেখি কেমনে উঠে। মামা এই পাশে আসেন। হ্যাঁ, পারবে না মনে হয়। হ্যাঁ, পারবেন আপনি একা উঠতে? কি বলেন? হ্যাঁ, কি বলেন?
ধরতে হবে না।
হ্যাঁ, ধরতে হবে না।
ধরতে হবে না।
দেখি, ছাড়েন, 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 দেখি। ও আল্লাহ, মনের শক্তি দেখছেন? হ্যাঁ, এটা তো মনের শক্তি, এটা তো আমরা সাহসই করবো না এই অবস্থায় হইলে। প্রিয় বন্ধুরা, আসলেই দেখছেন এটা? হ্যাঁ, আমিও তো মনে করছি পারবে না, কিভাবে সম্ভব? আচ্ছা যাই হোক, আপনার পা তো এখানে রাখার দরকার নাই মনে হয় না? আচ্ছা, এটা আমরা পরে খুলে ফেলবো প্রয়োজনে, সমস্যা নাই। ভাবি এদিকে আসেন, আপনার কেমন লাগতেছে বলেন?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আপনি তো সুস্থ মানুষ।
জি।
আপনি যখন বিয়ে করছেন তখন কি ভাইয়া এরকমই ছিল?
জি।
এই সুস্থ মানুষ এই ধরনের একজন মানুষকে কেন বিয়ে করলেন?
এটা ভাগ্যে ছিল, আল্লাহ লিখে রাখছে এরকম, তো এই কারণে বিয়ে হয়েছে।
আচ্ছা, সবকিছু মিলে আপনি কি সুখে আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আমি সুখে আছি।
যাক প্রিয় বন্ধুরা, এই দুনিয়া ক্ষণস্থায়ী। আমি সবসময় একটা কথা বলি, আপনি ভালো খাবার খেলেও মরবেন, আপনি ভালো খাবার না খেলেও মরবেন, আপনি ভালো থাকলেও মরবেন, আপনি খারাপ থাকলেও মরবেন। খারাপ থাকলেও আপনার দিন যাবে, ভালো থাকলেও আপনার দিন যাবে। প্রিয় বন্ধুরা, টাকা, অর্থ, সম্পদ এগুলা কিন্তু মানুষকে সুখ দেয় না। সুখ হচ্ছে ভিতর থেকে আসে, সুখ হচ্ছে একটা আত্মিক বিষয়। প্রিয় বন্ধুরা, আমার কাছে যেটা মনে হয়, এই বোনটা দেখেন বলতেছে আমি সুখে আছি। সে কেন বলে? সে বলে যে আমার মতো একটা সুস্থ মানুষ একটা অসুস্থ মানুষকে সাপোর্ট দিচ্ছি, সে কিন্তু ভিতর থেকে তৃপ্তি পায় নাকি?
জি।
ভিতর থেকে তৃপ্তি পায়। প্রিয় বন্ধুরা, জীবনের সফলতা এখানে। প্রিয় বন্ধুরা, সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। পাশাপাশি আপনি না চালাতে পারলে তো দিব না নাকি? হ্যাঁ, পারভিন আপুর জন্য দোয়া করবেন। ইকবাল ভাই না, ইকবাল ভাইও আমাকে 20,000 টাকা পাঠাইছিল। দুইজন ক্যান্সার রোগীকে আমরা তার টাকা দিয়ে দিছি। পাশাপাশি মা বিকাশে কত ছিল? হ্যাঁ, আমরা চেক করি। ইয়া দেন, পাসওয়ার্ড দেন। পাসওয়ার্ড না চেক দিলে তো আবার ওরা টেয়া বাইকরি হলাম সব। হ্যাঁ, বাংলাদেশের যত চোর চোরটার কারবার, আমার ভিডিও আরেকজন আপলোড করে ভাইসে তোমারা কিন্তু দেখার আছে। তুমি যত বড় আইডি করো না কেন, তোমার আইডি আমি খেয়ে দিব। 5,271 টাকা। দেখেন তো ঠিক আছে কিনা, কত টাকা আছে?
5,227 টাকা।
271, ঠিক আছে তো ঘটনা?
71।
0.88 পয়সা। হ্যাঁ, আচ্ছা, নগদে আছে 4,016 টাকা।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে না?
হ্যাঁ, 4016 টাকা।
ওকে ফাইন, তাহলে সমস্যা নাই। আপনি তো আপনারটা পেয়ে গেছেন। হ্যাঁ, আমরা আসলেই পারভিন আপার উপরে অনেক বেশি খুশি যে উনি একাই একটা হুইল চেয়ার এই ভাইকে গিফট করছে। পাশাপাশি হ্যাঁ, অনেকেই দিতে চাইছিল, হ্যাঁ আরো 8-10 জন দিতে চাইছে, আমরা না করছি যে না, আমাদের তো দরকার নেই আসলে। হ্যাঁ, এই যে আপা দিছে, নামটা বলে দিলাম, কত সুন্দর চমৎকার হিসাব চকচকা নাকি? হ্যাঁ, বাড়তি কিছু টাকা আছে এটাও দেখাই দিছি, এটা আরেকজনে দিব। একজনে সব দিলে আরেকজন করবে কি নাকি? হ্যাঁ, ওকে ফাইন। তাহলে আপনি একটু চালায়া দেখান যে চালাইতে পারেন কিনা। ও রে, হ্যাঁ চালাইতে পারবে তো? হ্যাঁ চালাইতে পারবে, হ্যাঁ পারবে। সবাই একটু হাতে তালি দেন না। হ্যাঁ পারবে পারবে।
পারবে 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 পারবে।
দেখি পিছন দিক দেন দেখি।
পিছনে আসেন।
ও রে, ব্যাগ গিয়ে আরো আছে এটা। হ্যাঁ দেন দেন পিছন দিক দেন।
সেই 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 পারবে পারবে ভাই, পারবে পারবে।
যাক, এটা চালায় চলে যাবেন আজকে। খুশি তো নাকি?
হ্যাঁ ভাই, আমি অবশ্যই খুশি, অনেক খুশি। কারণ এই গাড়িটা পাইয়া আমার অনেক উপকার হয়েছে, আমার কষ্টগুলো কমছে, পাশাপাশি আমার অনেক জায়গায় যাইতে আমার সুবিধা হয়। এখন আমি নিজে থেকে আসা যাওয়া করতে পারবো, এটা আমার জন্য অনেক ভালো।
যাক, আপুর জন্য দোয়া করবেন না পারভিন আপু।
ইনশাআল্লাহ আমি আপুর জন্য দোয়া করি যে আমাকে এই গাড়িটা দিছে, আল্লাহ যেন ওরে সুস্থ রাখে আর যেন ভালো রাখে। আমি এতটুকু দোয়া করি ওনার জন্য মন থেকে।
Thank you so much. প্রিয় বন্ধুরা, আপনারা যারা ওই যে খুচরা কিছু টাকা পাঠাইছিলেন, হ্যাঁ, তাদের জন্য দোয়া থাকবে। ওই টাকাগুলো আমরা কোথায় খরচ করতেছি এগুলো আপনাদেরকে একবারে ভিডিওর মাধ্যমে দেখাই দেবো ইনশাল্লাহ। আপনার টাকা আমার কাছে জামানত, এক টাকা নড়চড় হবে না ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। হ্যাঁ, তাহলে ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে ভাবি, হ্যাঁ, পাশে থাকবেন, হ্যাঁ, পাশে থাকবেন। উপরে যিনি আছে উনি উত্তম প্রতিদান দান করবেন ইনশাল্লাহ। ঠিক আছে, হ্যাঁ, বাচ্চাগুলাকে একটু পড়ালেখা করেন। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। সালামু আলাইকুম।